দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামার সমর্থনে রবিবার চোপড়া বিধানসভার হাপ্তিয়াগছ অঞ্চলের ফতেহাবাদ স্কুল মাঠে একটি নির্বাচনী প্রচার সভার আয়োজন করা হয় হাপ্তিয়াগছ অঞ্চল তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিটির পক্ষ থেকে। এদিনের সভায় মহিলাদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। সভায় উপস্থিত ছিলেন চোপড়ার বিধায়ক হামিদুর রহমান, তৃণমূল ব্লক নির্বাচন কনভেনার তাহের আহমেদ, মহিলা ব্লক সভাপতি আসমা তারা বেগম, পঞ্চায়েত প্রধান আবিনা টুডু, উপপ্রধান জাকির হোসেন, জেলা পরিষদ সদস্যা মনিকা সিংহ, ভূমি কর্মাধ্যক্ষ প্রদীপ সিংহ, অঞ্চল সভাপতি শাহজাহান সিরাজ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সিরাজুল হক, তৃণমূল ব্লক যুব সভাপতি শ্রীবৎস সিংহ এবং যুব সভাপতি রিজওয়ান আহমেদ, গ্রাম পঞ্চায়েত সদস্য হাসান আলী সহ আরও অনেকে। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
আমরা অঞ্চল নির্বাচন কমিটির সিদ্ধান্ত নিয়েছিলাম যে আজকের দিনে বা এই ডেটে আমরা স্বনির্ভর দলের যারা আমাদের কর্মী তাদেরকে নিয়ে এই সভাটা আমরা সেখানে এখানে হ্যাঁ অনুষ্ঠিত করি। এবং সভাটা আপনারা দেখলেন যে বাইরের লক্ষ্মী ভাণ্ডার মা বোনদের আমরা আজকে ডাকিনি, যারা স্বনির্ভর দলের সাথে যুক্ত, এখানে মোটামুটি হাপ্তিয়া অঞ্চলে সাড়ে চারশো দল আমাদের আছে, তাদেরকেই আমরা ডেকেছিলাম। হ্যাঁ, শুধু স্বনির্ভর গোষ্ঠীর।
কে আয়োজন করেছেন এই প্রোগ্রাম?
এই প্রোগ্রাম হাপ্তিয়াগছ নির্বাচনী অঞ্চল কমিটি, তার সহ মহিলা সংগঠন।
নির্বাচন পারবেন?
যদিও আপনারা চোপড়া বিধানসভায় শুনেছেন যে দেড় লক্ষ টার্গেট, আমরা পনেরো লক্ষ পনেরো হাজার লিডের উপরে আমরা এগোচ্ছি আর কি। এটা একটা সামনের দিকে এগোচ্ছি।
তাহলে কি
এর আগে এর আগে আপনাদের সঙ্গে মানে কয়েকবার সাক্ষাৎ হয়েছে এই মহিলা মিটিংটা নিয়ে। আমি এর আগেও আপনাদেরকে বলছিলাম যে হাপ্তিয়াগছ অঞ্চলে আমরা একটা বড় প্রোগ্রাম, মহিলারই প্রোগ্রাম রেখেছি এবং এই মহিলার প্রোগ্রামটা আমরা একটা ঐতিহাসিক প্রোগ্রাম ঘোষণা বলে মানে করবো বলেছিলাম। আজকে ওটা আপনাদের সামনে আবার প্রমাণ হয়ে গেল যে আমরা মহিলার প্রোগ্রামটা হাপ্তিয়াগছ অঞ্চলে একটা ঐতিহাসিক প্রোগ্রাম হলো। আর এই প্রোগ্রাম থেকে আমরা একটা নিশ্চিত হয়ে গেলাম যে আমরা যে হাপ্তিয়াগছ অঞ্চল পনেরো হাজার ভোটের যে লিড চিন্তা ভাবনা করেছি এই লোকসভায়, আজকে মহিলার প্রোগ্রামটা থেকে আমরা আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে গেলাম যে পনেরো হাজার ভোট আমরা সহজে লিড দিতে পারবো।
হাপ্তিয়াগঞ্জে মহিলার জমা ছিল, আপনারা দেখলেন যে আমাদের মহিলারা যা এসছে, আমরা যে পনেরো হাতে পনেরো হাজারের উপরে টার্গেট নিয়েছি, আপনাদের আজকে প্রমাণ হয়ে গেল মহিলারা আমরা জায়গা দিতে পারিনি। আমরা মহিলাদেরকে আমাদের অঞ্চলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আজকে আমরা প্রমাণ করে দিলাম ছাব্বিশ তারিখে আমরা পনেরো হাজারের বেশি ভোট লিড দিয়ে আমরা চোপড়া বিধানসভা হামিদুর রহমানের হাতে হাপ্তিয়া অঞ্চল তুলে দেব।
লিডের টার্গেট কে বাদ হয়েছে?
একদম লিডের টার্গেট বেশি হবে, কম হবে না। দেখতে পারলেন আপনারা, বিরোধী এখন পর্যন্ত একটা মিটিং মিছিল করতে পারেনি আর করতেও পারবে না, তারা পোলিং এজেন্টও বসাতে পারবে না আশা করছি।
দলেরই এত জমায়েত।
অন্যান্য লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছে, অন্যান্য
না, তাদেরকে ডাকিনি, শুধু অনলি আমাদের, হ্যাঁ আমাদের সঙ্গে আছে। আমরা এবার আলাদা আলাদা করে সব মহিলাদেরকে আলাদা আলাদা করে ডাকছি।
বাংলার সব গ্রামে, সব বুথে, সব অঞ্চলে মহিলাদের যা টান দিদির প্রতি, দিদি যা মহিলাদের জন্য করেছে উন্নয়নমূলক কাজগুলো আমরা দেখেছি। মহিলারা তার ঋণ শোধ করার জন্য সব গ্রামে সব জনসভায় দেখছি ওরা উঠে পড়ে নামে পড়েছে।
মোদী সরকার দেশকে লুট করছে, মহিলাদের এগিয়ে আসার বার্তা দিলেন।
হ্যাঁ, মোদী সরকার লিড করছে, লুট করছে, আপনারাও জানেন। আঠাইশ জন ব্যাংক লুট ওরা হয়েছে, সব গুজরাটের। ওরা ব্যাংক লুট করেছে, টাকা লুট করেছে। মোদিজি ভারতবর্ষটাকে লুট করছে। জিএসটির নামে একটা বিড়ি কিনা থেকে এক এক কিলো লবণ কিনা থেকে যা যা যাবতীয় একটা সাধারণ লোকের দরকার সব জিনিসের পরে বারো পার্সেন্ট আঠারো পার্সেন্ট ট্যাক্স লাগাইছে। আমরা বুঝতে পারি না গ্রাম বাংলার লোক, ডাইরেক্ট লে না, দোকানদার কাছ থেকে ট্যাক্স নিয়ে নিল জিএসটি, দোকানদার ওর পর্তা দেখে রেট ই করে আমাদের কাছ থেকে লবণ বিক্রি করতেছে, চাল বিক্রি করতেছে। তো মোদিজি শোষণ করাচ্ছে। তো আঠারো পার্সেন্ট ট্যাক্সটা না নিলে দোকানদারের বাবার ক্ষমতা ছিল না আমাদের কাছ থেকে ট্যাক্স নেওয়ার, ও তো টাকা দিয়ে ট্যাক্স দিয়ে মাল আনছে। এই ধরনের করে মোদিজি শোষণ করছে। দিদি আমাদের যা করছে ভালোর জন্য করে যাচ্ছে। সব অঞ্চলে জনজোয়ার, পশ্চিম বাংলায় জনজোয়ার। আমি আপনারা দেখতে পারবো কাউন্টিংয়ের পরের দিন রেজাল্টে আমরা তখন বুঝতে পারবো যে বিয়াল্লিশের বিয়াল্লিশ হয়ে না যায়।